নমস্কার সবাইকে, চলে এসেছি দুই শালিকের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন পল্টুদা ঝিলিককে জিজ্ঞাসা করে, তুই এখানে কি করছিস? কারণ ঘরের দরজা তো ভেতর থেকেই লাগানো। তখন ঝিলিক বলে, ও বলিস না, কালকে দেবা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন পল্টুদা দেবাকে ডাকতে লাগে। আখি দেবাকে ঘুম থেকে উঠিয়ে বলে, যাও না, পল্টুদা তো ডাকছে, একটু দেখে আসো। তখন দেবা বাইরে গিয়ে দেখে যে ঝিলিক দাঁড়িয়ে রয়েছে। এইদিকে আখিও বলে যে ঝিলিক এসেছে। তখন ঝিলিক আখিকে এসে বলে, আমি এইভাবেই চাইতাম, তোকে আমি এভাবেই দেখতে চেয়েছিলাম। তখন আখি বলে, তুমি আমাকে অন্য রূপে বাঁচতে শিখিয়েছ। তখন ঝিলিক বলে, তুই এভাবেই থাকবি, তোর দেবাকে নয়, দেবাকে যেন তোর প্রয়োজন পড়ে। অন্যদিকে দেখা যায় গৌরব কলতলায় জল আনতে গেছে, আর সেখানে গিয়ে বালতিটা রেখে দিলে সেখানের মহিলারা বলে যে হঠাৎ করে এভাবে বালতি রেখে দিলে হলো, আমরা তো লাইন ধরে এখানে জল নিচ্ছি। তখনই ঝিলিক আসে। ঝিলিক এসে বলে, যেখানকারই আপনি সাহেব বা লাট সাহেব হন না কেন, আপনাকে লাইন দিয়ে জলটা নিতে হবে। তখন ঝিলিক ওর সাথে কথা বলতে গিয়ে দেখে যে সেটা গৌরব। তখন গৌরবকে সেখান থেকে নিয়ে চলে যায়, বলে যে আপনি সেখানে জল আনতে গেলেন কেন? এরপর গৌরব বলে, আসলে মা আসতে চেয়েছিলেন তাই আমি এসেছি। অন্যদিকে দেখা যায় PRK এটাই ভাবছে যে ওরা আখিকে খুঁজে পেয়েছে কিনা। PRK কালকের অবস্থা দেখে সবাই চিন্তায় পড়ে যায়। PRK মনে মনে এটাই ভাবতে লাগে, ওরা হয়তো আমার কথাই ভাবছে, ভাবছে হয়তো আমি পাগল হয়ে গেছি। এরপর PRK এরকম চিন্তায় দেখে বলে যে কি হয়েছে? তখন PRK বলে, চিন্তা আছে, কারণ এতজনকে পুষতে গেলে অনেকটা চাপ থাকে। তখন সবাই বলে, এখন তো তোমার টাকায় সংসার চলে না। অর্ক উত্তর দেয়। তখন অর্ক বলে, এখন ছাতা কোম্পানি দিয়ে সমস্ত সংসারটা চলে, আর যে তোমার থেকে টাকা নেয় সেই তার নিজের সুবিধের জন্য। এমন সময় PRK বলে যে বাড়ির ছেলে আর বাড়ির ছেলের বউ বাড়িতে নেই, আর তোমরা সকালে বসে ব্রেকফাস্ট করছো, কোনো চিন্তা নেই? তখনই গৌরব আসে। গৌরব এসে বলে যে আমাদেরকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না, তুমি নিজের চিন্তা করো। তখন PRK বলে, তুমি বলেছিলে যে যতক্ষণ না আখি নির্দোষ প্রমাণ হচ্ছে তুমি ওকে এই বাড়িতে আনবে না, আর সেই তুমি ওর সাথে ঘুরে বেড়াচ্ছ। তখন গৌরব বলে যে আখি নির্দোষ। রাতে ওরা কোথায় ছিল এই কথাটা জিজ্ঞেস করায় ঝিলিক বলে, আমরা তো মন্দিরে ছিলাম, সারা রাত জেগে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলেছি, পুজো করেছি। PRK আবারও রীতাকে কল্পনায় ভাবতে লাগে। তখন আবারও সবার সামনে বলে যে তুমি আমাকে বাড়ি থেকে বের করবে, আর কে আমাকে বের করবে, এরা এরা আমার কিচ্ছু করতে পারবে না। ঝিলিক আর গৌরব এটা দেখে অবাক হয়ে যায়। নীলিমা বলে, কাল থেকেই এরকমটা করছে, কার সাথে জানি না ঝগড়া করছে। এরপর PRK plan করে যে তার নেক্সট টার্গেট হবে দেবা। দেবাকে মারার জন্য PRK আবারও একটা পরিকল্পনা করে।
অন্যদিকে দেখা যায় দেবা আখিকে বলে যে তুমি বলেছিলে না পুষ্পমাসিকে আমি তোমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলাম, সেটা আজকে সত্যি হবে, আমি সত্যিই আজকে তোমাকে নিয়ে রেস্তোরাঁয় যাব, মজা করব, ঘুরবো। এরপর দেবা আখিকে একটা শাড়ি দেয় আর সেই শাড়িটা যখন পরে আসে তখন দেবা দেখে মুগ্ধ হয়ে যায় আর তার দিকে তাকিয়ে থাকে। কিন্তু ঘর থেকে বের হওয়ার আগেই দেবার পাটা হড়কে যায় আর এইদিকে আখিরও হাতের মধ্যে সেফটি পিনটা ফুটে যায়। দেবা আর আখি দুজনেই একসাথে সময় কাটায় আর দেবা আখিকে একটা গোলাপ ফুল দিয়ে I love you বলে। এরপর হঠাৎ করে রাস্তার মোড়ে দেখা যায় একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর ছেলেটা বলছে যে এই গাড়িটা বারবার থেমে যাচ্ছে, আমার মাকে নিয়ে হাসপাতালে যেতে হবে। এইদিকে আখি ঝিলিককে ফোন করে কথা বলছে। এমন সময় দেখা যায় যে সেই ছেলেটা তার পকেট থেকে বন্দুক বার করে আর বন্দুক বার করে দেবার দিকে তাক করে দেবাকে শ্যুট করে দেয়। এরপর দেবাকে শ্যুট করার পর সেই ছেলেটা তৎক্ষণাৎই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর হঠাৎ করে আখি পেছন ফিরে তাকায় যে দেবার কিছু একটা হয়েছে, সে মাটিতে ঢলে পড়ে যাচ্ছে। আর তখনই আখি দৌড়ে গিয়ে দেবাকে ধরে নেয়। এরপর আখি ঝিলিকের বলা কথাগুলি ভাবতে লাগে, কে আমার মতো হতে হবে, মরতে নয় মারতে এসেছিস। আগামী পর্বে দেখা যায় ঝিলিক যখন ফোন করে তখন আখি ঝিলিককে বলে দেবার গায়ে গুলি লেগেছে আর তৎক্ষণাৎই গৌরব আর ঝিলিক হাসপাতালের জন্য রওনা দেয়। আর এই খবরটা শুনে PRK খুব খুশি হয়।